আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ এবং রানার্স ভাইরা এবং যারা আমাদেরকে দেখছেন, আপনাদেরকে পোর্ট রানার্সের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীর এই র্যালিতে স্বাগত।
কে
আশা করছি সবাই ভালো আছেন।
না বাসায় নেই।
আপনা আপনারা হয়তো এতক্ষণ অবগত আছেন, আমরা দু হাজার বিশ সালের তিরিশ ডিসেম্বর এই port runners প্রতিষ্ঠা করি।
না, ও আমার বলছিল, আমি যখন করে না আমি ইয়ে করবো, যখন করবেন তখন আমি
সবাই মিলে যাতে সুস্থ থাকতে পারি, সবাইকে নিয়েই আমরা সুস্থভাবে একটা সুস্থ সমাজ তৈরি করতে পারি, তাহলে আমাদের একটা সুন্দর সুস্থ দেশ হবে।
ঠিক আছে।
এই প্রত্যয় নিয়ে, এই চিন্তা ভাবনা নিয়ে আমাদের পোর্ট রানার্সের অগ্রযাত্রা।
না, এই জন্য মানা করছিলাম যে মানা করছে যে তখন আর তুলে না দেখলাম, যখন আবার আজকে দেখি।
আলহামদুলিল্লাহ আমরা আজকে তৃতীয় প্রতিষ্ঠায় উৎসব শুরু করতে যাচ্ছি।
না না, দরকার নাই, আমরা যখন করবো তখন তুলি ফেলবো, অসুবিধা নেই।
এখনই আমাদের র্যালি শুরু হবে। আমাদের রানার্স ভাইরা আমাদের সামনে সবাই উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরাও চাই আপনারাও আসুন, সুস্থতার জন্য যে কোনো ওয়ার্কআউট করুন, দৌড় করতে হবে সেটা না, সাঁতার, সাইকেলিং, হাঁটা, যেটা ভালো লাগে একটা দিয়ে শুরু করুন, দেখবেন যে আপনার।
আমি করবো বলছিলাম, তখন ইয়ে করাই হয়নি।
নম্বর পর্যন্ত যে আমরা র্যালি সম্পন্ন করব এবং তৃতীয় পর্যায়ে আমরা মাগরিবের নামাজের বিরতি, সেই বিরতির পর থেকে আমাদের মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। আমাদের ক্লাবের সকল সদস্যরা আলহামদুলিল্লাহ তারা উপস্থিত। আমরা কিছুক্ষণের মধ্যে র্যালি শুরু করব। আজকের এই র্যালি সফল এবং সুন্দরভাবে সমাপ্ত করার জন্য মহান আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করছি। আমরা যাতে সুন্দর এবং সুস্থভাবে র্যালি শেষ করে আমাদের এই অনুষ্ঠান স্থলে এসে উপস্থিত হতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Yeah. Please tell me that I can't, that I won't, that I fail, that I'll never make it out, yeah. Please tell me all the bad, never good, fill my head full of every single doubt, yeah. Please say any negative thoughts, I pop off when I hear people say I cannot. I get off to the thought of proving everyone wrong, I won't stop to the top, so you better back off and get lost. I'ma stay loud, stay proud, never running out, never heading south. I'll be spreading out, call it word of mouth, can't bring me down, I'll be getting loud. You can have it douse, not what I'm about, have your cloud, it be raining now, I keep making sound, go another round, I'm legend bound, can't stop me now. You don't wanna fuck with me, a slow burn like a disease. Just tell me that I can and I'll show you things that you couldn't believe. Just tell me that I can. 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 I cannot, I get off to the thought of proving everyone wrong. I won't stop to the top, so you better back off and get lost. I'ma stay loud, stay proud, never running out, never heading south. I'll be spreading out, call it word of mouth, can't put me down, I'll be getting loud. You can have it douse, not what I'm about. Have your f***ing cloud, it be raining now, I keep making sound, go another round, I'm legend bound, can't stop me now.
বন্দর কলেজে, বন্দর কলেজে তার জন্য অপেক্ষা করতেছি শুরু করতে করার জন্য। হ্যাঁ, বন্দর কলেজের ভিতরে আসতে চাইছে, আসতে পারবে। হ্যাঁ ভাই, কই আপনি? হ্যাঁ
ও, আপনি আসছেন, বলবেন না ভাই।
Say anything negative, 'cause I just wanna hear it out your mouth, yeah. Give me fuel, it's a tool that I use to go ahead and
সেই চট্টগ্রামের প্রিয় সাইফুল মাহমুদ শ্রাবণ ভাই, সাইফুল মাহমুদ শ্রাবণ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি আমাদের প্রধান অতিথিদের কাছ থেকে ফুলের শুভেচ্ছা গ্রহণ করার জন্য প্রিয় সংগঠন জাম্বুরি অঙ্গন এবং আমাদের মাঝে উপস্থিত আছেন তিন চট্টগ্রামের ইয়াসিনুল্লাহ, যার একটা হাসিতে আসলে অনেকেই হয়ে যায়। আমি সেই ইয়াসিনুল্লাহ ডিমার্সের সম্মানিত একদিন ফারহান জামান প্রতিযোগিতাটা কি সেভাবে একদম সংক্ষিপ্ত আকারে দু চারটি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি একজন ট্রায়াথলেট। ট্রায়াথলেট হচ্ছে ট্রায়াথলন থেকে আসছে। ট্রায়াথলন হচ্ছে যেখানে সুইমিং, সাইক্লিং, রানিং তিনটা স্পোর্টস মিলে হয় এবং ট্রায়াথলনের একটা ভার্সন হচ্ছে আয়রনম্যান, যেটা সবচেয়ে কঠিনতম স্পোর্টস ওয়ার্ল্ডের। যত স্পোর্টস আছে সবগুলোর মধ্যে হচ্ছে সবচেয়ে কঠিনতম স্পোর্টস হচ্ছে আয়রনম্যান, যেখানে একজনকে তিন দশমিক আট কিলোমিটার সাঁতার কাটতে হয় সমুদ্রে, এরপর সমুদ্র থেকে উঠে এরপর একশো আশি কিলোমিটার সাইক্লিং করতে হয় সমতল এবং পাহাড় মিলিয়ে, এরপর সাইক্লিং শেষ করে আবার রানিং শুরু করে রানিং এ বের হয়ে যেতে হয়, যেটা পাহাড় সমতল মিলেই হয়, সেটা ফুল ম্যারাথন বা forty two point two kilometre. তো এটা এই প্রতিযোগিতাটা ষোলো থেকে সতেরো ঘন্টায় শেষ করতে হয়। বিভিন্ন দেশে বিভিন্ন রুটের উপর এটা ইয়া হয়, পরিবর্তন হয় টাইমটা। তো যারা শেষ করে ওয়ার্ল্ড তাকে আয়রনম্যান হিসেবে চিনে, আয়রনম্যানের খেতাবটা দেয়। এবং এটা অনেক প্রেস্টিজিয়াস একটা ইভেন্ট সারা ওয়ার্ল্ডে, এবং এই ইভেন্টে সারা ওয়ার্ল্ড থেকে তিন থেকে চার হাজার জন প্রতিযোগী থাকে। এবং আমি এবার মালয়েশিয়াতে যাচ্ছি, যেটা এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ইভেন্ট আয়রনম্যানের, যেখানে
নিজাম ভাই করার জন্য অনুরোধ করছি। আমাদের আমি আমাদের ক্লাবের সম্মানিত সদস্য এইচএসএল গ্রুপের চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন মিজান আমাদেরকে নিউজ ফোরকাস্ট করছে, তার সম্মানিত সভাপতি জনাব জিন্নাত আলী, উনি অনুপস্থিত, তাকে আমরা তানভীর হাসান, জনাব তানভীর হাসানকে আমি তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আমরা আজকে আসলে অনুষ্ঠানটি খুব বড় করতে যাচ্ছি না, তাই জনাব কুদ্দুস স্যারকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। পোর্ট রানার্স ক্লাবের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই সুন্দর আয়োজনের সম্মানিত সভাপতি, আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং এখানে গণ্যমান্য বিভিন্ন চট্টগ্রামের বিভিন্ন রানার্স ক্লাবের এবং বিভিন্ন সংগঠনের গণ্যমান্য ব্যক্তি যারা উপস্থিত আছে, সবাইকে আমার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম এবং অভিবাদন জানাচ্ছি। পাশাপাশি আমার পোর্ট রানার্স ক্লাব, এটা আমি আমার পোর্ট রানার্স ক্লাবে বলতে চাচ্ছি, শুরুতেই যারা উদ্যোগ নিয়েছিল তাদের সাথে মানে তারা আমাদের সাথে পরামর্শ করেছিল, আমরা তাদেরকে ওদের সাথে দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারি নাই, কিন্তু মনস্তাত্ত্বিকভাবে, মানসিকভাবে এবং ওদের সাথে ছিলাম। আমি ভবিষ্যতেও তাদের সাথে থাকার আশা ব্যক্ত করছি এবং আমি এই প্রত্যয় ব্যক্ত করছি যে আসলে পোর্ট রানার্স ক্লাব দেখতে দেখতে কোভিডের সময় শুরু হলো এবং দেখতে দেখতে তিনটা বছর পেরিয়ে গেল এবং আমার কাছে খুবই আমি অভিভূত যে তারা আসলে চট্টগ্রামের বিভিন্ন সংগঠন এবং বাংলাদেশের বিভিন্ন সংগঠন যে স্বাস্থ্য নিয়ে যারা কাজ করে, আমরা তো জানি যে স্বাস্থ্য সকল সুখের মূল, যে এই বিশেষ করে চল্লিশ পঞ্চাশ ঊর্ধ্ব।
নামাজ পড়ে আমরা অ্যাক্টিভিটিসে বাইর হই। আমি আগে নামাজ পড়তাম না, কিন্তু আমি মিজান ভাইকে ধন্যবাদ জানাই, ওনার উৎসাহে এখন আমরা প্রতিদিন চেষ্টা করি ফজর নামাজটাকে যাতে কাজা না করি, এই জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আমাদের বিভিন্ন ইভেন্টে গিয়েছি, আমাদের মাসুদুল হক ভাই উনি আগে নামাজ কাজা পড়ে তারপরে ইভেন্টে গিয়েছে, উনি শর্ট প্যান্ট পরে রান করে কিন্তু আগে নামাজ শেষ করছে তারপরে গেছে, এবং আমাদের সকল সদস্যরাই দেখছি, এই জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই। বন্ধুগণ, এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, আপনাদের বক্তব্য শোনার জন্য এতক্ষণ উদ্গ্রীব হয়ে আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং অন্যান্য সদস্যবৃন্দ, আজকে পোর্ট রানার্স ক্লাবের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে আপনাদের এই অনুষ্ঠানে আমি উপস্থিত পেরে এবং আপনাদের সাথে বিভিন্ন আলোচনা সভায় বিভিন্ন সম্বন্ধে অবগত হতে পেরে আমি খুবই আনন্দিত বোধ করছি। আসলে কি বলবো যে এখানে তো অনেক অনেকে অনেক স্বাস্থ্যের বিষয়ে অনেকে বক্তব্য রেখেছে, তাদের কারণে এখানে আমি নতুন করে কিছু বলার নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদেরকে আমাদের যে দৈনন্দিন জীবন, আমরা যারা অফিস বেস জব করি তাদের আসলে প্রতিদিন কিছুটা সময় ব্যয় করা উচিত নিজের স্বাস্থ্যের জন্য।
মাইকটা একটু সামনে নিতে পারেন, মাইকটা।
এবং সেই ক্ষেত্রে হাঁটা দৌড়াদৌড়ি করা অথবা হাঁটাহাঁটি করা অথবা সুইমিং করা, এই তিনটে জিনিসই সবচেয়ে সবচেয়ে উত্তম মাধ্যম এবং সবচেয়ে ভালো। যেহেতু আমরা সময় সময় ব্যয় করতে পারি না, আমাদের জন্য অ্যাটলিস্ট কিছু সময় হাঁটাহাঁটি করা উচিত। আর আর আমাদের রোগ ব্যাধি যেসব হয়।
আজকে আসলে আমার অনেক গুণীজনরা এখানে আছে, এর আগে একটা অনুষ্ঠান আসছিলাম, আমাদের আজকে যে চিফ গেস্ট উনি অনেক সুন্দর তাফসীর করতে পারেন, আমি সে অপেক্ষায় আছি। তো সুতরাং আমি করাতে কথা বাড়াতে চাই না। তো আসলে এই port runners ক্লাবে আজকে বর্ষপূর্তি অনুষ্ঠানে আর আমরা যারা উপস্থিত হয়েছি সবাইকে আমার জাম্বুরি পক্ষ থেকে, পোর্ট রানার্সের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বক্তব্য লম্বা করবো না, আমাদের অনেক সুধীজন রয়েছে, ওনারা বক্তব্য দিবেন। তবে এই আজকের এই বক্তব্য থেকে এবং পোর্ট রানার্সের পক্ষ থেকে মানুষকে যে এলান দেওয়া হচ্ছে সেটা হচ্ছে দৌড় হবে, খানা হবে, দৌড় হবে, চর্বি বান হবে, দৌড় হবে, ঘুম ভালো হবে, দৌড় হবে, রাতে পরে সকাল হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সুধী গুণীজন, আমি অত্যন্ত আবেগ আপ্লুত এবং আনন্দিত যে আমি এই ফোরামে একটু দুইটা কথা বলার জন্য। সবাই একটু নন এসি রুম, সবাই একটু অ্যাডজাস্টেড, আমি তাড়াতাড়ি শেষ করে দেবো। সেটা হলো যে আমরা মানবতা মানে সফল মানবতা পাঁচটা গুণ, এটা হলো মানে সুসংগঠিত, সুপরিপাটি, সুশৃঙ্খল, সবল এবং এই জিনিসগুলো মানে এখানে কিন্তু যে এই গুণগুলো আমরা উপস্থিত এখানে লক্ষ্য করছি যে এটা হলো আমাদের যে যারা সফল তাদের জন্য। ব্যক্তিগতভাবে কিন্তু আমি খুবই দৌড় পছন্দ করি, সাঁতার পছন্দ করি এবং এবং পর্বত আরোহণ পছন্দ করি। ছোটবেলায় আমি কিন্তু আমার বাড়ি চন্দনায়, আমি বাঁশখালী ছোট ছোট পাহাড়ে ছাত্র অবস্থায় চলে যেতাম। আমার এই স্বপ্নটা আল্লাহ পাক মানে আমি ওই এভারেস্ট বিজয় করতে পারি নাই, কিন্তু পৃথিবীর যে বড় বড় পাঁচটা পর্বত আমি আরোহণ করছি, কিন্তু মুসা ইব্রাহিমের মতো নয়, আমি যেই এভারেস্ট পর্বত আরোহণ করছি হেলিকপ্টারের মাধ্যমে।
অ্যাটলাস পর্বত আরোহণ করছি বাঘ ভালুকের, ওখান থেকে অনেকগুলো জায়গা চিড়িয়াখানা আছে, বাঘ ভালুকের গাড়ির মাধ্যমে। আন্দিজ পর্বত অতিক্রম করছি আমি সাউথ আমেরিকার বিমানের মাধ্যমে। বিমান মানে স্পেশাল হায়ার ফ্লাইট, যেটা লো অল্টিটিউডে চলাচল করে। আর ইউরোপের আলপস পর্বতমালা অতিক্রম করছি রশি বাহনের মাধ্যমে। এক রশি দিয়া উত্তর ইয়া করতাম সুইজারল্যান্ডের প্রায় তিন চার কিলোমিটার মানে চলে যেতাম। এইভাবে মানে মুসা ইব্রাহিমের মতো আমার সুযোগ পাই না। তবে শারীরিক স্বাস্থ্য, ডাক্তার তানভীর সাহেব যেটা বললেন, বেঁচে থাকার জন্য কিন্তু আসলে শারীরিক শরীরকে ঠিক রাখার, আমরা যারা পঞ্চান্ন বছর ক্রস করছি, আমাদের প্রায় দুই তিন কিলোমিটার না হলে চার পাঁচ কিলোমিটার না না হাঁটলে কিন্তু মানে শরীর চলে না। আসলেই কিন্তু যে শুধু যে আমি যে ট্যাবলেট ট্যাবলেট খাবো না বা ডাক্তারের কাছে যাবো না, সে।
অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আমরা আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমি এখন আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের অত্যন্ত।
Yeah.